হাসনাতকে পুরস্কার প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দকে। দ্বিতীয় স্থান অধিকার করেছে হুমায়রা তাবাসসুম। আমি তাদেরকে অতিথিবৃন্দ এবং আমাদের পেশ ইমাম এবং আমাদের মাদ্রাসার প্রধানকে পুরস্কার প্রদানের জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি। চতুর্থ স্থান অধিকার করেছে মহিবুল্লাহ মুস্তাকিম। মহিবুল্লাহ মুস্তাকিমকে পুরস্কার প্রদান করার জন্য অতিথিবৃন্দকে আমি আহ্বান জানাচ্ছি। আমি তাহের আক্তার তানহাকে পঞ্চম স্থান অধিকার পুরস্কার প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের মুফাসসির জনাব মহিউদ্দিন সাহেবকে পুরস্কার প্রদান করার জন্য আমি আহ্বান জানাচ্ছি তাহের আক্তার তানহা। এটা না, এটা পঞ্চম না? পঞ্চম। আবুল হোসেন মিয়া ভাইকে আসার জন্য এবং অন্য কোনো সদস্য যদি উপস্থিত থাকেন আপনারা একটু এসে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা সবাইকে আমাদের চোখের আড়ালে দেখতে আড়ালে আছে বিধায় আমরা হয়তো এগোতেছি, আপনারা এটাতে কোনো ধরনের আপনারা নিজেদের এটা দায়িত্ব, আপনারা এসে তাদেরকে একটু উৎসাহ প্রদান করেন। চতুর্থ তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে উম্মে রহমান। উম্মে রহমান রুম্মান উম্মে রুম্মানকে পুরস্কার প্রদান করবে আমাদের কমিটির অন্যতম সদস্য। পুরস্কার প্রদান করার জন্য আমাদের শিক্ষক বৃন্দকে আমি আহ্বান জানাচ্ছি। এরপর পঞ্চম স্থান অধিকার করেছে অতিথিবৃন্দ, তারা একসাথে এসে যারা ভবিষ্যতে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করবে তারা তারা যেন উৎসাহ পায়, এ জাতীয় যোগ্য নাগরিক, দিনী নাগরিক, চরিত্রবান নাগরিক যেন গড়ে উঠে এই প্রতিষ্ঠানগুলোর মধ্য থেকে, আমরা এই জন্য তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আমি তাদেরকে একটু স্টেজে উঠে সবাইকে।